আলো ঝলমলে লন্ডনের পাশেই পার্ক লেনে দেখা যায় অসংখ্য মানুষ তাঁবু গেড়ে রাত কাটাচ্ছেন। বিভিন্ন দেশ থেকে যুক্তরাজ্যে আসা অসহায় অনেক মানুষ এই তাঁবুতে মানবেতর জীবনযাপন করছে। নিজের জীবনকে উন্নত করার আশায় যুক্তরাজ্যে এসে কাজ না পেয়ে এদের অনেকেই এখন ভিক্ষা পর্যন্ত করছে। পার্ক লেনের তাঁবুতে থাকা এসব মানুষের বেশিরভাগ পূর্ব ইউরোপের দেশ রোমানিয়া, মলদোভা থেকে এসেছে। এরা সবাই দূরসম্পর্কের আত্মীয় স্বজনের মাধ্যমে যুক্তরাজ্যে এসেছে। এদিকে পার্ক লেনে এমন পরিবেশ অনেক মানুষ থাকলেও এর পাশে থাকা হোটেলগুলোতে থাকতে এক রাতের জন্য গুনতে হয় এক হাজার পাউন্ড। এ যেন প্রদীপের নিচেই অন্ধকার। লন্ডনের মেয়র সাদিক খান এপ্রিলে তার নির্বাচনী ইশতেহারকে রাফ স্লিপিং দূর করার প্রতিশ্রুতি দিলেও বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোরের দরজায় বা কাউন্সিল অফিসের পাশে তাঁবুর দৃশ্য রাজধানীতে দিন দিন পরিচিত হয়ে উঠেছে। ইতোমধ্যে গত দেড় মাসে পার্ক লেনে রাফ স্লিপিং করা মানুষের সংখ্যা দ্বিগুণ হয়েছে। পূর্ব ইউরোপের দেশ রোমানিয়া থেকে আসা নারী ছাব্বিশ বছর বয়সী মারিয়া আত্মীয় স্বজনদের সহায়তায় যুক্তরাজ্যে এসে নিজের ভাগ্য বদলাতে চেয়েছিলেন তিনি। এখানে এসে থিতু হতে দেশে তার শিশুকে রেখে এসেছেন। থাকার জায়গা না পেয়ে তাঁবু কিনে পার্ক লেনে থাকা শুরু করেন তিনি। ঠান্ডা থেকে সেফ থাকতে এসব তাঁবুতে কম্বল এবং গদি থাকে। এসব তাঁবুতে থেকে খুব সহজেই পানি পাওয়া যায়, কিন্তু অন্যান্য খাবার পাওয়া সম্ভব নয়। এদিকে ইংরেজি না জানা মারিয়া কাজ খুঁজেও কোনো কাজ পাচ্ছেন না। তাই শেষ পর্যন্ত একটি কাগজে সহযোগিতার আহ্বান জানিয়ে ভিক্ষা করতে শুরু করেন মারিয়া। শুধু মারিয়াই নয়, সেন্ট্রাল লন্ডন জুড়ে এরকম অনেক মানুষ আছে। ইংরেজি না জানা এসব মানুষ অর্থের প্রয়োজনে ভিক্ষা করে। এদের প্রত্যেকের হাতে একটি করে প্লাকার্ড থাকে। এদের কয়েকজন আবার প্রতিদিন আট নয় ঘন্টা কাজ করে বিশ পাউন্ড পায়। সেই টাকা দিয়ে তিনি দেশ তিনি নিজের দেশ রোমানিয়া তার পরিবারের কাছে পাঠান। মারিয়া সহ অন্যরাও এভাবে ভিক্ষাবৃত্তির মাধ্যমে খুব বেশি অর্থ উপার্জন করতে পারে না। রোমানিয়ার নারী মারিয়া বিশ্বাস করেন একদিন তিনি চাকরি করবেন এবং যুক্তরাজ্যে সেটেল হয়ে তার পরিবারের ভাগ্য বদলে দিতে, দিতে পারবেন। পাশাপাশি যুক্তরাজ্যে স্থায়ী হয়ে তার সন্তানদের ব্রিটেনেও আনতে পারবেন বলে মনে করেন Maria. Rumana Rakhi, Runner T V, London.